আপনি আবার চলে এসছেন? আপনাকে না আমি হাজারবার বলেছি যে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তারপর আপনি চলে এসছেন।
আরে মা, একটু চেক করে দাও না, হয়তো টাকা চলে এসেছে।
আরে কোথা থেকে টাকা আসবে? তিন মাস ধরে একই কথা বলে যাচ্ছেন। রাজ, ওনাকে বাইরে নিয়ে যাও। বিরক্ত করে ছেড়েছে একেবারে। যান আপনি বাইরে যান।
কি হয়েছে মেঘা, এত চিৎকার হচ্ছে কেন ওখানে?
সেরকম কিছুই না স্যার, এই কাকিমা না তিন চার মাস ধরে বিরক্ত হয়ে আছেন, সাথে আমাদেরও বিরক্ত করছেন। আর ওনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তারপরও বারবার এসে পাসবুক চেক করতে বলেন।
ঠিক আছে, ওনাকে আমার কেবিনে নিয়ে এসো।
Okay sir.
Aunty, আপনার অ্যাকাউন্টে কি আগে থেকে টাকা ছিল নাকি কারোর টাকা পাঠানোর কথা ছিল?
বাবা, আমার ছেলে বাইরে থাকে, প্রত্যেক মাসেই টাকা পাঠায়, কিন্তু তিন চার মাস হলো কোনো টাকা আসছে না।
আপনার কি কথা হয়েছে আপনার ছেলের সাথে?
আগে কথা হতো, কিন্তু অনেক দিন ধরে কথা হচ্ছে না।
কেন?
আমার বৌমা ছেলের সাথে আমাকে কথা বলতে দেয় না, ছেলেকে বারণ করে।
তো আপনার কাছে কি আপনার ছেলের ফোন নাম্বারটা আছে?